নিয়ন্ত্রণ হারিয়ে মেখলিগঞ্জ বাজারে দুর্ঘটনাগ্রস্ত হল অল্টো গাড়ি, যার জেরেই বৃহস্পতিবার দুপুরে চাঞ্চল্য ছড়ায় মেখলিগঞ্জ বাজারে। স্থানীয় সূত্রে জানা গেছে যে এদিন আনুমানিক 1:30 নাগাদ একটি অল্টো গাড়ি মেখলিগঞ্জ বাজার হয়ে পূর্বপাড়ার দিকে যাওয়ার পথে কামাখ্যা মেডিকেল সংলগ্ন এলাকায় একটি বাইক আরোহীকে ধাক্কা মারে। তবে এখানেই শেষ নয়, এরপর গাড়িটি একজন পথচারী মহিলাকে ধাক্কা মেরে রাস্তার ধারে রাখা একটি বাইককে ধাক্কা মারে ও একটি দোকানে ঢুকে যায়। ঘটনায় নেপালদি নামের একজন ফালাকাটার বাসিন্দা আঘাত পান। এছাড়াও জয়শ্রী রায় নামের একজন পথচারী আহত হন। তাকে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তিনি সুস্থ হয়ে মেখলিগঞ্জ থানায় লিখিত অভিযোগ করবেন বলে জানা গেছে।
গাড়ি তো ওইখান দিয়ে দেখলাম এরকম, মানে যেরকম সাপ যেরকম আসে এরকম কাওয়াল পড়তে পড়তে আসতেছে। দেখলাম যে দুই তিনটা এখানে তো মানে অ্যাক্সিডেন্ট করে আসলো। আসার পর তো গাড়িটাতে এরকম সিধা ঢুকে আছে। এখানে একটা গাড়ি ছিল, গাড়ি সহকারে এখানে ঢুকে আছে।
আওয়াজটা শোনার পরে বের হলাম, বের হওয়ার পরে দেখছি সিঁড়ির উপরে গাড়ি উঠে গেছে।
আচ্ছা।